আয়নার সামনে দাঁড়িয়ে আমি ক্ষমা চেয়ে নিয়েছি অনেকবার, কারণ সবাইকে খুশি করতে গিয়ে নিজেকেই কষ্ট দিয়েছি হাজারবার। অনেক দিন পর আমার স্কুলের সামন দিয়ে যাচ্ছি, তখন স্কুল আমাকে প্রশ্ন করলো, আমাকে নিয়ে তো তুই খুব চিন্তায় থাকিস, এখন জীবনের পরীক্ষাগুলোতে ঠিকঠাক পাশ করতে পারিস তো? বন্ধু, জীবনের পরীক্ষায় কোনো নাম্বার পাওয়া যায় না। মানুষ যখন আপনাকে মন থেকে স্মরণ করবে তখনই বুঝে নেবে আপনি জীবনের পরীক্ষায় পাশ করেছেন। যখন মানুষ আপনাকে কষ্ট দিবে তখন চুপ করে থাকতে শিখুন, কারণ কষ্ট পাওয়ার পর আমরা যাদেরকে জবাব দেই না তাদেরকে জবাব আল্লাহ নিজেই দিয়ে দেয়। কারো সাথে এতটাই অভিমান করুন যে সে যেন আপনার অভাব অনুভব করে, কিন্তু কারোর সাথে এতটাই অভিমান করবেন না যেন সে আপনাকে ছাড়া বেঁচে থাকতে শিখে যায়। বই থেকে প্রাপ্ত শিক্ষা শুধু বইয়ের পাতাতে থেকে যায়, কিন্তু যে শিক্ষা খারাপ সময় আর আমাদের কাছের মানুষগুলো দেয়, সেই শিক্ষা সারা জীবনের জন্য আমাদের হৃদয়ে গেঁথে যায়। জীবনে যদি কারো ক্ষতি করতে থাকেন তাহলে আপনার খারাপ সময়ের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। হ্যাঁ হ্যাঁ জীবনে যদি কারো ক্ষতি করে থাকেন তাহলে আপনার খারাপ সময়ের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেল নতুন হলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।